সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আজকে তোমাদেরকে আমি দুই নম্বর অধ্যায়ের খুবই গুরুত্বপূর্ণ সাজেশন যা হান্ড্রেড পারসেন্ট আসার সম্ভাবনা যে যে টপিকগুলো এবং কোশ্চেনগুলো, প্রথমে আমি টপিক ওয়াইজ সাজেশন দিব এই ভিডিওতে, তারপরে হচ্ছে সংক্ষিপ্ত অতি সংক্ষিপ্ত প্রশ্ন। যারা এই ভিডিওটি সম্পূর্ণ দেখবা এবং এ অনুযায়ী পড়বা তাদের হান্ড্রেড পারসেন্ট এই টপিকস থেকে কোশ্চেন আসবে। তাহলে এখন আলোচনা করা যাক টপিকগুলো। দেখো টপিক সমূহ দুই নম্বর অধ্যায়ের এই জায়গা যেগুলো টপিক আছে সবগুলো হচ্ছে থ্রি স্টার। দেখো প্রথমে যে টপিক আছে data communication, bandwidth, data transmission mode, narrow band, voice band, broadband, synchronous, asynchronous, isochronous, simplex, half duplex, full duplex, coaxial কেবলের গঠন, ফাইবার অপটিক্যাল কেবলের গঠন, radio wave satellite, modem, demodulation, hub switch, cloud computing, bus ring ও স্টার মেশ টপোলজি। এইগুলা হচ্ছে কি টপিক সমূহ। এই টপিক সমূহ যদি তোমরা কমপ্লিট করতে পারো, এই টপিকের মধ্যেই তোমাদের দেখবা দুই নম্বর অধ্যায় থেকে যদি কোনো কোশ্চেন এসে থাকে এই টপিকগুলোর উপরে আসবে। তোমরা মনোযোগ সহকারে এই টপিকগুলো আগে খাতায় তুলে নাও, তারপরে আমি ক এর জন্য যে কোশ্চেনগুলো মোস্ট ইম্পর্টেন্ট বা থ্রি স্টার সেগুলো আমি তোমাদেরকে বোর্ডে লিখে দেবো। মনোযোগ সহকারে যদি এই সাজেশন অনুযায়ী পড়তে পারো দুই নম্বর অধ্যায়ের ইনশাল্লাহ তোমরা প্রশ্ন হান্ড্রেড পার্সেন্ট কমন পাবা। তাহলে প্রশ্নগুলো তোমরা আগে একটু তুলে নাও। তোমাদেরকে আমি এখন তোমাদেরকে আমি কয়ের জন্য যে অতি সংক্ষিপ্ত প্রশ্ন কয়ের জন্য যেগুলো মোস্ট ইম্পর্টেন্ট আমি এক থেকে ষোলোটা দিছি, এর বাইরে তোমাদের আসবে না ইনশাল্লাহ। যে টপিকগুলো দিছি এবং কয়ের জন্য যে প্রশ্ন দিছি ষোলোটা, তোমরা যদি দুই নম্বর অধ্যায়ের যদি এগুলো ষোলোটা যদি কোশ্চেন পড়তে পারো তাহলে দেখে তোমাদের কমন পড়বে। এবং প্রথম প্রথমে কয়ের প্রথমে যেগুলো আমি টপিক দিছি টপিকগুলো প্রথমে পড়ে নিবা, তারপরে হচ্ছে এক থেকে ষোলো পর্যন্ত যে কোশ্চেনগুলো দিছি সে কোশ্চেনগুলো ভালোভাবে পড়ে নিবা। দেখো এই দেখা মোস্ট ইম্পর্টেন্ট সবগুলো কোশ্চেনই three star, four star, seven star. তোমরা একটু এইগুলো যদি পড়তে পারো তোমাদের হান্ড্রেড পার্সেন্ট কমন পড়বে, আল্লাহর পর ভরসা করে বলতে পারি, ঠিক আছে? যে রমিং কি, ইনফ্রারেড কি, ব্লুটুথ কি। দেখো তোমরা এখন এই যে যে টপিকগুলো আছে এই টপিকগুলো তোমরা খাতায় সুন্দর করে প্রশ্নগুলো তুলে নাও। তুলে নেওয়ার জন্য তোমাদের একটু সময় দিলাম, তোমরা একটু তুলে নাও, একটু ভিডিওটা কি করে একটু এইগুলো একটু খাতায় তুলে নাও। এগুলো প্রশ্নের জন্য ক্ষয়ের ক্ষয়ের জন্য যে সকল প্রশ্ন থ্রি স্টার সে সকল প্রশ্ন বোর্ডে আমি এক থেকে ষোলো পর্যন্ত ইম্পর্টেন্ট এবং থ্রি স্টার যে প্রশ্নগুলো সেগুলো কি করলাম তোমাদেরকে লিখে দিলাম। এই প্রশ্নগুলো তো পড়বাই। এবং দেখো আমি প্রথমে যে টপিকগুলো দিছি বা এমনও কোশ্চেন আছে যে ক এর যে প্রশ্নগুলো দিছি সে প্রশ্ন থেকেও কিন্তু ওই ক্ষয়ের প্রশ্ন বানাই দিতে পারে, ব্যাখ্যা আকারে একটু রচনামূলক একটু বড় করে বানাই দিতে পারে, যেমন হাফ ডুপ্লেক্স, ফুল ডুপ্লেক্স, তারপর হচ্ছে অনেক। আমি যে প্রশ্নগুলো তোমাদের ক্ষয়ের জন্য দিইনি সেগুলো টপিকের মধ্যে যেই প্রশ্নগুলো দিছি সেগুলো কমপ্লিট করলে ক্ষয়ের প্রশ্ন কমপ্লিট হয়ে যাবে। আমি যে সকল প্রশ্নগুলো তোমাদেরকে দিছি প্রথম ভিডিওর প্রথম থেকে লাস্ট পর্যন্ত ভিডিওটা সুন্দরভাবে না টেনে তোমরা সবাই দেখবা এবং খাতায় তুলবা, সে অনুযায়ী দুই নম্বর অধ্যায়ের প্রশ্নগুলো যদি রিভিশন আকারে পড়তে পারো, আমি হান্ড্রেড পার্সেন্ট বলে দিতে পারি যে এই ভিডিওটি তোমরা এখন এই প্রশ্নগুলো লিখে নেওয়ার জন্য আমি এক মিনিট টাইম দিছি, তোমরা একটু তুলে নিবা। এই টপিকগুলো যদি তোমরা মনোযোগ সহকারে পড়তে পারো তাহলে পরীক্ষার হলে আমার এই ভিডিওর কথা মনে পড়বে। নেক্সট তিন নম্বর অধ্যায়।